আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শখের এগ্রোর নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। গতকালকের ভিডিওতে দেখেছেন মালা সুন্দরী প্রথম মা হয়েছে। তো মালা সুন্দরীর বাচ্চাদেরকে আমি খাঁচার ভিতরে খাবার এবং খাবার পানি খেতে দিয়েছি, আর মালা সুন্দরীকে কিছুক্ষণের জন্য বের করে দিয়েছি। ওই যে দেখেন, এখানে আমি ধান, গম, ভুট্টা ভাঙ্গা খাবারটা দিয়েছি। তো মালা সুন্দরীর বাচ্চাদের খাবার খেলে তো আর পেট ভরবে না, এর জন্য ওকে ওখানে খাবার দিয়েছি, ও ওখানে খাচ্ছে, আবার এখানেও আসছে। আর বাচ্চাদেরকে আমি আজকে হচ্ছে ওদের দ্বিতীয় দিন খাবার দেওয়ার। গতকালকের ভিডিওতে দেখেছেন আমি বাচ্চাগুলোকে খাবার দিয়েছি স্টার্টার ফিড আর হচ্ছে লেবুর পানি। আর আজকে দ্বিতীয় দিন সকাল সকাল ওদেরকে বের করে খাবার দিলাম এবং খাবার পানি দিলাম। খাবার পানিতে আজকে আমি এই যে দেখেন এই দুইটা ঔষধ 1 গ্রাম 1 গ্রাম করে 1 লিটার পানিতে মিক্স করেছি, একটা বোতলে আর কি, 1 লিটারের বোতলে মিক্স করে আমি এই যে এখানে ছোট যে পাত্রটা এখানে দিয়েছি। যতবারই পানি শেষ হবে আমি ওই যে মিক্স করেছি পানিটা সেখান থেকে এখানে দিয়ে দেব। ও প্রতিনিয়তই আপনারা বাচ্চা ফোটার পর আমার ভিডিওগুলো দেখেন, যারা নাকি আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন আমি মাইক্রোনিড, লাইসোভিট এই দুইটা ঔষধ বাচ্চাদেরকে খাওয়াই 1 মাস বয়স পর্যন্ত। আর যদি মাইক্রোনিড ভেটটা না থাকে তাহলে আমি আগে যখন কোসোমিক্স প্লাসটা খাওয়াতাম, তো এখন কোসোমিক্স প্লাসটা বেশি একটা পাওয়া যায় না, তার জন্য কোসোমিক্সের পরিবর্তে আমি মাইক্রোনিড ভেটটা ব্যবহার করি লাইসোভিটের সাথে। তো এই দুইটা ঔষধ মিক্স করে 1 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের খাওয়ালে বাচ্চাগুলো সুস্থ থাকে, একটা বাচ্চাও মারা যাবে না, বাচ্চাগুলো সুন্দর মতো বড় হবে। আর যদি সোনালি স্টার্টার ফিড খাওয়াতে পারেন তাহলে তো আরও ভালো থাকবে বাচ্চাগুলো। তো এই দুইটা ঔষধ বাচ্চা ফোটার পর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি বাচ্চা ফোটার আগেই এই ওষুধগুলো ঘরে এনে রাখি, যেন বাচ্চা ফোটার পর আমি সাথে সাথে ওদেরকে প্রপার যত্নটা দিতে পারি, প্রপার যত্ন নিতে পারি এবং কি ওরা সুস্থ থাকে। তো এত কষ্ট করে বাচ্চা ফোটানোর পর বাচ্চাগুলো যদি অসুস্থ হয়, ভালো না থাকে, দ্রুত বড় না হয়, তাহলে কিন্তু ভালো লাগে না। এর জন্য আমি চেষ্টা করি ওরা যেভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, দ্রুত বড় হবে সেই কাজটাই করার জন্য। যেমন আমি স্টার্টার ফিড 2-3টা কোম্পানির আছে, ভালো খারাপ, তো আমি ওদেরকে একদম ভালো কোম্পানির নারিশ কোম্পানির স্টার্টার ফিডটা দেওয়ার চেষ্টা করি এবং কি খাবার পানিটা আমি পাল্টিয়ে পাল্টিয়ে নতুন পানি দেওয়ার চেষ্টা করি এবং কি লাইসোভিট, মাইক্রোনিড এই দুইটা ঔষধ মিক্স করে করে আমি 1 মাস বয়স পর্যন্ত ওদেরকে খাওয়াবো। এবং 10 দিন বয়সের পর থেকে আমি জিঙ্ক ভিভেট এই ওষুধটাও প্রত্যেক দিন একবেলা করে মিক্স করে দেব, দুপুরবেলা করে, সকাল বিকাল লাইসোভিট মাইক্রোনিড চলবে।
আর হচ্ছে দুপুরবেলা করে 10 দিন পর থেকে জিঙ্ক ভি ভ্যাট দেবো। অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন, আমার আগের ভিডিওগুলোতেও আছে এবং নতুন করে ভিডিওগুলোতেও পেয়ে যাবেন। মালা সুন্দরী বাচ্চাদেরকে আমি কিভাবে যত্ন নিচ্ছি, কিভাবে কি করছি, সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশি মুরগির নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো মালা সুন্দরী বাহিরে দেখেন বসে আছে, আর বাচ্চাগুলো ভিতরে খাবার খাচ্ছে। মালা সুন্দরী ভিতরে থাকলে খাবার এবং খাবার পানি দুটোই নষ্ট করে, পা দিয়ে এচলিয়ে খাবারগুলো ফেলে দেয় বাহিরে। এর জন্য আমি ওকে একটু বাহিরেই রাখি, খাওয়া হলে তারপর ভিতরে দিয়ে দেবো আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।